সৌদি আরবের পর বৃহত্তম শ্রমবাজার মালয়েশিয়া। পনেরো লাখ বাংলাদেশি কর্মী রয়েছে দেশটিতে। দু হাজার চব্বিশ সালের জুন থেকে বন্ধ আছে এই দেশটির শ্রমবাজার। এর আগেও বাংলাদেশ থেকে কোনো কর্মী নেয়নি দেশটি। বাংলাদেশ ও মালয়েশিয়া রিক্রুট এজেন্সির দুর্নীতি ও অনিয়ম সিন্ডিকেটের কারণে এমন সিদ্ধান্ত। সিন্ডিকেটের কারসাজি বন্ধে শ্রম চুক্তি সংশোধনের পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। শ্রম বিশেষজ্ঞ অ্যান্ডি বলেন, দুই দেশের মধ্যকার শ্রমচুক্তি সংশোধন করতে হবে যাতে কর্মী নিয়োগ ও ব্যবস্থাপনা সিন্ডিকেট থেকে মুক্তি পায়। তাদের অনিয়ম দুর্নীতির কারণে অনেক শ্রমিকের জীবন ধ্বংস হয়ে গেছে। অভিবাসন সংশ্লিষ্টদের অভিযোগ, রেমিটেন্স আসার থেকে বাংলাদেশ থেকে টাকা পাচার হয় বেশি। তাই মালয়েশিয়ায় আটকে না থেকে নতুন শ্রমবাজার খোঁজার তাগিদ দিয়েছেন তারা। অভিবাসন বিশেষজ্ঞ শরীফুল হাসান বলছেন, বাংলাদেশ থেকে কর্মী নিয়োগের পদ্ধতি ছিল পুরোটাই দুর্বৃত্তপনা। ডাটা বলছে দু হাজার তেইশ সালে মালয়েশিয়া গেছেন তিন লাখ একান্ন হাজার ছশো আটত্রিশ জন, দু হাজার চব্বিশ সালে তিরানব্বই হাজার ছশো বত্রিশ জন মালয়েশিয়ায় যান।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।